নেতাজিকে অপমান করেছেন কংগ্রেসের অন্যতম শীর্ষ নেতা রাহুল গান্ধী। এই অভিযোগে রাহুল গান্ধীর বিরুদ্ধে কলকাতার ভবানীপুর থানায় এফআইআর দায়ের করলেন অখিল ভারত হিন্দু মহাসভার রাজ্য সভাপতি চন্দ্রচূড় গোস্বামী। তার অভিযোগ, তেইশে জানুয়ারি নেতাজির জন্মদিনে রাহুল গান্ধী তাইহোকু বিমানবন্দরের সাজানো বিমান দুর্ঘটনার দিনটিকে নেতাজির মৃত্যুদিন হিসেবে উল্লেখ করেছেন। যদিও সেদিন কোনো দুর্ঘটনাই ঘটেনি, তার নথি রয়েছে। নেতাজির মৃত্যু সম্পর্কে কোনো নিশ্চিত প্রমাণ নেই। নেতাজিকে নিয়ে দেশবাসীর আবেগ মুছে দিতেই কংগ্রেস নেতা রাহুলের এই উদ্দেশ্য প্রণোদিত মতামত, যা প্রমাণ করে আজও নেতাজির প্রতি কংগ্রেসের মনোভাব কেমন। নেতাজির বাড়ির সামনে প্রতিবাদ অবস্থানে উপস্থিত ছিলেন অনামিকা মণ্ডল, মণিমালা রায়, মঞ্জু সিং সহ হিন্দু মহাসভার নেতৃবর্গ।
আমরা ধিক্কার জানাচ্ছি। আমরা সারা ভারতবর্ষের মানুষকে আবেদন করছি, আমাদের পাশে থাকুন। এবং প্রথমে এই লোকটিকে আমি ভেবেছিলাম সাদ্দাম হোসেন, পরে বুঝলাম এটা সাদ্দাম হোসেন নয়, এই সেই হচ্ছে অকাল কুষ্মাণ্ড, যে আমাদের নেতাজি এবং নেতাজির আদর্শকে মৃত বলে ঘোষণা করতে যায়।
সীমন্তিনী সাহুর রিপোর্ট, বঙ্গবার্তা।